শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে এসেছি আজকে ফার্স্টে ঠাকুর ঘরে। ঠাকুর দেখিয়ে আজকে দিনটা শুরু করলাম, যেন তোমাদের সারা দিনটা যেন ভালো কাটে। তারপরে ঠাকুরের আসন পরিষ্কার করব, ঠাকুর পরিষ্কার করব। আর ওই দিকে দেখো ননিরা ঘুমাচ্ছে, ননিদের তুলবো, তুলে তারপরে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে নাতি নাতনিকে টিফিন বানিয়ে দেবো, মেয়েকে বানিয়ে দেবো, সেটা তোমাদের সাথে তো দেখাই আমি। তাহলে এখন আমি ননিদের তুলে দিই, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর সারাদিন কি করি না করি তোমাদের তো দেখাই, দেখতে থাকবে তোমরা। দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে নাতি নাতনি টিফিন দিয়ে রান্না শুরু করলাম। এই যে চাটুতে পাউরুটি দিয়ে দিয়েছি, এখানে দুটো পাউরুটি ছ্যাঁকা হয়ে গেছে। আর নাতনি নেবে হচ্ছে চিজ দিয়ে মাখন দিয়ে, আর এই কৌটোর মধ্যে গোলমরিচের গুঁড়ো আছে, আর নাতি নেবে চিনি দিয়ে। আর এই কড়ার মধ্যে কি হচ্ছে বলো তো বন্ধুরা, গোলমরিচ গোলমরিচ এখানে শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে গোটা জিরে, আর এখানে হচ্ছে গোটা ধনে। আর করবোটা কি, ভাজা মশলা। ভাজা মশলা লাগে নিরামিষি তরকারিতে একটু নেই বলে এই জন্য ভাজা মশলাটা করব। আর এখানে দেখো রান্নার জন্য মোটামুটি জোগাড় করে নিয়েছি, গাটি কচু সিদ্ধ করে নিয়েছি, ওই কোণে বাটির মধ্যে মাছ ধুয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। এখানে এটা ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, এই যে চালও ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এই তো মগের মধ্যে সকালবেলা যেটা খালি পেটে খাই জিরে আর মেথি, সেটাও ভিজিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা চটপট করে নাতি নাতনি টিফিন করে দিই, তারপরে রান্না কি করব না করব তোমাদেরকে দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। ঘড়িতে বাজতে যাচ্ছে হচ্ছে এখন সাড়ে সাতটা। এই জাস্ট মেয়ে বেরালো স্কুলে, আর আমি একটুখানি চোখ মুখ ধুয়ে একটু ফ্রেশ হলাম। যদিও বা সকালটা শুরু হয়েছে অনেক আগে থেকেই। হ্যাঁ, ওই বাড়িতে রান্না বান্না করে চলে আসলাম এই বাড়িতে। এখন মা রান্না করছে, মা কী রান্না করছে না করছে দেখাবো। আর তার আগে এই যে গ্লা মগে করে নিয়ে, মগ মানে কি এই কাপে করে নিয়ে বসে পড়লাম। এখন চা খাচ্ছি না, খাচ্ছি হচ্ছে সেই মেথি আর জিরে ভেজানো জলটা, সেটা খাচ্ছি। আর দেখি মা কি রান্না করছে আর আমি কি রান্না করছি দেখাচ্ছি। তো তার আগে প্রথমে বলে দিই যে শুরুতেই বলে দিই আর কি, আমাদের ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থাকবেন। আর দেখি মা কি রান্না করছে। এই যে মা, মা হ্যাঁ
এখনো রান্না শুরু করিনি, জিরা মেথি ভিজানো জল খাচ্ছি, আর এই যে ভাজা মশলাটা ভাজলাম, এই যে ভাজা মশলা ছিল না।
হুম, ও এখন ভাজা মশলা করলো মা।
হ্যাঁ, এইবার রান্নার দিকে যাব। সকালে তো টিফিন করে দিলাম, নাতনিকে টিফিন করে দিলাম, নাতিকে করে দেবো।
হ্যাঁ
তারপরে এই যে ভাত বসাবো, এই মাছ এখানে মাছ আছে, মাছ করব, গাটি কচুর তরকারি করব। আবার পরে কি তরকারি করি না করি বন্ধুদের তো দেখাই আমি।
হুম হুম। আর আমি এই যে করে নিয়ে এসেছি হচ্ছে, এখানে আছে এই যে এটা হচ্ছে বাঁধাকপি দিয়ে কই মাছের ঝোল।
হ্যাঁ
এই যে অল্পই দিয়েছি একদম, বাঁধাকপি দিয়ে কই মাছের ঝোল। মাছগুলো সব নিচের দিকে আছে আর ওপরের দিকে বাঁধাকপিগুলো উঠে উঠে এসছে। হ্যাঁ, অনেকে আবার ফুলকপি দিয়েও খায়, আমরাও খাই ফুলকপি দিয়ে, কিন্তু এই প্রথম প্রথম বাঁধাকপিটা উঠলেই বাঁধাকপি দিয়ে কই মাছ খেতে খুব ভালোবাসে, তাই নিয়ে এসছে। আর জ্যান্ত মাছ তো বেশি মশলাপাতিও লাগে না। হুম, তো করেছি, করে ওইখানেও রেখে দিয়ে এসেছি, ও খাবে। আর এটাও নিয়ে এসেছি, এটা হচ্ছে আমরা এখানকার আর কি সবাই মিলে খাবো, আর আমি অফিসে নিয়ে যাব। আর মা ওখানে মাছ রান্না করছে, তো মা কি মাছ রান্না করছে সেটা তো মা পরে শেয়ার করবেই, অবশ্যই শেয়ার করবে। তো আগে ভাবলাম শুরু করে দিই, নাহলে শুরুই করা হয় না এই করতে করতে। আর এখন হচ্ছে এই জলটা খাবো, জলটা খেয়ে চাটা খেতে খেতে কালকের ভিডিওটাকে আপলোড করব। তো সাথে থাকুন বন্ধুরা, সারাদিন আর কি কি করছি না করছি সেটা দেখতে থাকুন।
দেখো পনিরের তরকারি বানাবো। পনিরটা দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখানে মশলাও জোগাড় করে নিয়েছি। মশলার মধ্যে আছে অল্প জিরে, ধনে, একটু গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, চিনি আর টমেটো। তেলটা গরম হয়ে গেছে, আমি আগে পনিরটা দিয়ে দিচ্ছি। তাহলে পনিরটা ভাজা ভাজা হোক। দেখো পনিরটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজিনি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি গোটা সাদা জিরে আর আলুটা এবার ছেড়ে দেবো। আলুটা ভাজা ভাজা হলে মশলাগুলো দেবো। দেখো আলুগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা একটু জল দিয়ে মেখে নিয়েছি, মশলাটা টমেটো একসাথে দিয়ে দেবো। একটু কষাবো, কষিয়ে জল দেবো।
দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এই মগে আছে গরম জল, গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেলে পনিরগুলো দেবো। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার এই পনিরগুলো দিয়ে দেবো। তাহলে আলু দিয়ে টমেটো দিয়ে জিরে ধনে দিয়ে আমার পনিরের তরকারিটা হয়ে গেল। এই উপর দিয়ে একটা এই যে শুকনো লঙ্কা ভেজে রেখেছি, শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। কেন ঝাল দিতে পারি না, নাতি ঝাল খায় না, ওই জন্য ঝাল দিইনি। তা গোটা লঙ্কা দিয়ে দিলাম, যে খাবার মেখে খাবে। তাহলে পনিরের তরকারিটা হয়ে গেল। দেখো এখানে কাটাপোনা মাছ রান্না হবে। কাটাপোনা মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সবজিটাও কেটে নিয়েছি, গাজর আলু টমেটো। এখানে মশলাও জোগাড় করে নিয়েছি, ধনে জিরে নুন হলুদ চিনি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা। দেখো কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার মাছগুলো আমি কড়ার মধ্যে ছেড়ে দেবো। দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেল। কড়াতে তেলও দিয়ে একটু দিয়ে দিয়েছি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। এবার এই গাজর আর আলুটা দিয়ে দেবো। আলু গাজরটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দেবো। দেখো আলু গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো, কষিয়ে গরম জল দিয়ে দেবো। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, একদম তেল বেরিয়ে গেছে। এবার এই যে বাটিতে গরম জল করা আছে, গরম জলটা ঢেলে দেবো। ঝোলটা ফুটে গেলে আলু নরম হয়ে গেলে তারপরে মাছগুলো দিয়ে দেবো।
দেখো ঝোলও ঝোলও ফুটে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে, আলু একদম সিদ্ধ হয়ে গেছে, গাজরও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। তাহলে কাটাপোনা মাছের ঝোলটা হয়ে গেল, আলু দিয়ে, গাজর দিয়ে, টমেটো দিয়ে, জিরে ধনে দিয়ে। ঝোলটা একটু ফুটে গেলে গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে মাছের ঝোল হয়ে গেল, লাল লাল করে মাছের ঝোল হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার বুধবারে পুজো দেওয়া হয়ে গেল। সকালবেলা ঠাকুরের আসন, ঠাকুর মুছে, ননীদের তুলে, রাধা গোবিন্দকে তুলে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আজকে কিন্তু ফুল ছাড়া পুজো হয়েছে তুলসী পাতা দিয়ে। কেন ফুল গাছে বেশি ফোটে নিয়ে ফুল কেনানো হয়নি, ওই জন্য তুলসী পাতা দিয়েই পুজো করেছি আজকে। দেখো কানাই, বোজো, গোপু রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে দেখো তুলসী পাতা দিয়ে সাজিয়েছি। আর ভোগে দিয়েছি জল আর মিশ্রি আর চন্দনের ফোঁটা দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। কৃষ্ণর হাতেও একটা তুলসী মঞ্জুরি দিয়েছি আর তুলসী পাতা দিয়ে সাজিয়েছি। এদিকে দেখো বলরামকে, জগন্নাথকেও দেখো তুলসী পাতা দিয়ে সাজিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু, আমি সবসময় বলি, প্রত্যেক দিন বলি, সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন ধোয়া জামা পরে স্নান করেছে, স্নান করে ধোয়া জামা পরেছে, তারপরে তুলসী পাতা দিয়ে দেখো কি সুন্দর করে সাজিয়েছি ননী, তাতেই দেখো কি খুশি, দেখেছো? আর ভোগ একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। তারপরে দেখাই তোমাদেরকে সব ঠাকুরকে কিভাবে পুজো দিয়েছি। এদিকে লোকনাথকেও দেখো তুলসী পাতা ফুল বেলপাতা দিয়েছি। এখানে আদ্যা মাকে একটা জবা ফুল দিয়েছি, গাছে কটা জবা ফুল দিয়েছি, ফুটেছিল তাই দিয়েছি আর কি, আদ্যা মাকে দিয়েছি। ভোলে বাবাকেও তাই দেখো ফুল ছাড়া মাথায় জল ঢেলে শুধু বেলপাতায় দিয়েছি। এদিকে বিষ্ণুকেও শুধু তুলসী পাতা দিয়েছি, গোমাতাকে, এইদিকে খেপিমাকে একটা জবা আর বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। ওদিকে বড় মাকেও তাই একটা জবা আর বেলপাতা দিয়েছি।
এদিকে ভোলে বাবাকেও শুধু বেলপাতা দিয়েছি, এই ঠাকুরকে ফুল দিতে পারিনি, ফুল ছিল না। মনের ভক্তি দিয়ে পুজো করেছি। এবার যে যেরকমভাবে পুজো করে করে, আমি আমার মতন পুজো করি, যারা যারা তাদের মতো পুজো করে। এদিকে তারামার চরণে নলাটেশ্বরী মাকে, ভিতরে ওই যে তারা মাকেও একটা জবা ফুল দিয়েছি, এই খেপি মাকেও একটা জবা ফুল দিয়েছি। বজরংবলীকে দেখো ফুল দিতে পারিনি, শুধু তুলসী পাতা দিয়েছি। এই ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে শুধু বেলপাতা দিয়েছি। এদিকে গণেশকে একটা জবা ফুল দিয়েছি, আর লক্ষ্মীকেও একটা জবা দিয়েছি। আচ্ছা, অনেকটা তো আগে ঠাকুর দেখিয়ে নিলাম, এবার বলি বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। তাহলে এখন ভোগের থালাগুলো আমি নামিয়ে নিই, আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসব। দেখো বন্ধুরা, বুধবারে আমি কি কি রান্না করলাম। রান্না করাটা কিন্তু বিশাল বড় কাজ, শুধু আমার একার না, যারা যারা রান্না করে তাদের ক্ষেত্রে এই কথাটা বলছি। সে ডাল আলু ভাতেই করো, কি ডাল আলু ভাজা করো, কি শাক ভাত করো, কি মাছ ভাত করো, খুব কঠিন রান্নাটা বসানো, রান্নাটা করা, রান্নাটা করে আবার গুছিয়ে রাখা। যাকে অনেক বক বক করে ফেললাম। এই ভিডিওটা নাতনিই করে, নাতনি তো স্কুলে যায় এখন, নাতনি অনেক বেলাতে আসে, কিন্তু আজকে আবার আজকের থেকে আবার আটটু বেলা করে আসবে কেন? ছুটির পরে আবার আধ ঘন্টা ওদের এক্সট্রা হবে কি, ও গানে নাম দিয়েছে, প্র্যাকটিস করাবে, ডিসেম্বর মাসে প্রোগ্রাম হবে, প্রোগ্রামের জন্য প্র্যাকটিস করাবে। যাই হোক, রান্নাগুলো দেখিয়ে দিই তোমাদেরকে কী কী রান্না করলাম। দেখো, করেছি হচ্ছে পনির দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, জিরে ধনে দিয়ে একটা তরকারি। আর এখানে করেছি কাটাপোনা মাছ দিয়ে, গাজর দিয়ে, আলু টমেটো দিয়ে, ধনে জিরে দিয়ে ঝোল। আর এখানে মেয়ে নিয়ে এসছে বাঁধাকপি দিয়ে, আলু দিয়ে, কই মাছ দিয়ে ঝোল। আর এখানে আমি করেছি গোটা গোটা গাটি কচুর ঝোল, মানে এই গাটি কচুর তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। কারা কারা ভালোবাসো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। আমরা তো খুবই ভালোবাসি, আমি ভালোবাসি, আমার মেয়ে ভালোবাসে, নাতনিকেও জোর করে দিই একটু খাওয়া খেতে হয়, যখন যেরকম তখন সেরকমভাবে খেতে হয়। আর করেছি হচ্ছে সাদা ভাত। আর এখানে একটু আছে কালকে শাক ভাজা, নাতনির খুব ভালো লেগেছে, একটুখানি ছিল, মেয়েকেও একটু গরম করে দিয়েছি, নাতনির জন্য এটা রেখে দিয়েছি। আর দেখো মোটামুটি আজকে আমার বোতল ভরা হয়ে গেছে, নাতির জল খাওয়ার বোতল, দুধের বোতল ধোয়া হয়ে গেছে, চায়ের বাসন ধোয়া হয়ে গেছে, মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছি। এখন এইসব ঢেকে আমি চলে যাব বাথরুমে, হাত পা ধুয়ে ঠাকুর ঘরে পুজো দেবো। আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের কমেন্ট করে জানিও।